রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম, শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক বলছেন। স্যার বলতে আমার লজ্জা করে, কারণ হচ্ছে আপনি যে মন্তব্যটা করছেন যে আমরা যারা মধ্যপ্রাচ্যে থাকি, আমরা যারা প্রবাসীরা, আমরা যারা দেশের বাইরে থাকি, রেমিটেন্স যোদ্ধা, আমরা হচ্ছে অশিক্ষিত মূর্খ বকলম। তো অশিক্ষিত মূর্খ বকলম বলেই যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে ব্যাংকে গেছিলাম, ব্যাংক বলছে আমরা অশিক্ষিত মূর্খ, আমাদের টাকা ছাড়া যাবে না, কারণ আমরা সিগনেচার করতে জানি না। তো আরেকটা কথা না বললেই নয়, আমরা অশিক্ষিত মূর্খ রেমিটেন্স যোদ্ধারা এই এত পরিশ্রম করে, এত কষ্ট করে মধ্যপ্রাচ্যে বা বিভিন্ন যেসব দেশের রেমিটেন্স যোদ্ধারা আছে, তারা এত কষ্ট করে টাকা ইনকাম করে দেশে পাঠায় আপনাদের আনন্দ ফুর্তি করার জন্য, আর আপনারা এই টাকা আবার দেশের বাইরেও পাচার করেন। একটা কথা মনে রাখবেন, আমরা প্রবাসীরা অশিক্ষিত মূর্খ হইতে পারি, কিন্তু আপনাদের মতো চোর না। আপনারা আমাদের টাকা চুরি করে, আমাদের টাকা লুটপাট করে হচ্ছে আপনারা আনন্দ ফুর্তি করতেছেন, এরপর হচ্ছে আপনারা দেশের বাইরে পাচার করতেছেন। তো যাই হোক, আর কিছু বললাম না আপনাদেরকে। খুব শীঘ্রই হচ্ছে আপনারা প্রবাসীদের, আমরা যে মূর্খ বকলম, এটা প্রমাণ আপনারা দেখতে পাবেন। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এটা প্রমাণ দেখানো, আরো দেখতে পাবেন, জাস্ট অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।